করে খেয়ে দিয়ে নিয়েছি। আমার মেয়ে, তো চলুন দেখি কী করি। সে খেয়ে দিয়ে আরে বলছে আমি ঘুমাইতে, সে ঘুমাবে না এখন, সে এখন খেলবে। এই যে এদিকে দিয়ে সব এককালে সাজিয়ে গুছিয়ে নিছে খেলার জন্য। তো আমরাও এভাবে ছোটোবেলায় খেলতাম। তো সেও খেলতেছে, তো সে খেলুক। তুমি খেলো, হ্যাঁ আম্মু, মায় কাজ করি, তুমি খেলো, যাও।
আমি এখন খেলতেছি।
এটা কি রান্না করতেছো? এই সে রান্না বসাই দিছে, পানি দিবা? কই দাও তো। এই দেখেন, এইটা হচ্ছে চামিচ, ওইদিকে দিয়ে তাওয়া, চুল ফালাও।
চুল চুল
তো এই যে তার পুতুল
এরা এরা ঘুমাইতেছে।
ঘুমাইতেছে।
হ্যাঁ।
আচ্ছা এই যে দেখেন।
উমা।
আচ্ছা যা তুমি খেলো, তোমাকে আর ডিস্টার্ব না করি, ঠিক আছে? দেখছেন আমি ধরছি দেখে সে রাগ হইছে, করতেছে কেমন দেখেন, চুপচাপ। পুতুলরে ঘুমাই থুইছে, আমি উড়াইছি, এই জন্য সে রাগ করছে। এই যে পুতুল, পুতুলের আবার শোয়াই থুইছে, শোয়াই থুইছে কির ভিতরে, বলের ভিতরে। তুমি কি রান্না করবা মা?
আমি তরকারি রান্নবো।
তরকারি রান্না করবা?
হ্যাঁ, ভাত রান্নবো, তরকারি রান্নবো, গরু মাছ রান্নবো।
ও ভাত রানবে, তরকারি রানবে, গরুর মাংস রানবে। আচ্ছা তুমি রান্না করে আমাকে ডাক দিও। আচ্ছা কি করব এই জন্যই দেখেন খাতা সিলাইতেছি। তার বেশি নাই, এই একটা ফুল আছে, এই একটা ফুল আছে, এই একটা ফুল আছে, এই একটা আছে, একটা হয়ে গেছে আর একটা আছে। তো এগুলো হইলেই শেষ, তারপর সাইডে সাইড মারবো। তো যাই, এখন আর কোনো কাজ নাই, তো এখন এগুলোই করে রাখি। খাতাটা সিলেই বিকালবেলা ঘুমও হবে না, কারণ আজকে সারাদিন আমি ঘুমাইছি, কারণ আজকে আমার রান্না বান্না ছিল না, ওই জন্য আমি সারাদিন ঘুমাইছি। তো যাই, তো এরকমের একটা কালার যদি আমি এই সাইডে দিতে পারতাম তাহলে আরও সুন্দর হতো। তো ওরকমের আসিল না, তো একটাই কালার দিছি আর একটাই। তো যাই, আমার মেয়ে এখন পড়তে বসছিল, পড়াটার শেষে তাকে ডিম দিয়েছি, সে এখন ডিম খাইতেছে। মজা, ইয়াম্মি। মা
চিটি চিটি।
টেস্টি। মেয়ের এই চোখটা দেই তোমার দিকে, চোখটা কি হইলো হঠাৎ করে লাল হয়ে গেছে। যা খাওয়া দাওয়া করো।
তুমি দেখে।
তো এই তো এই দিক দিয়ে মেয়ের জন্য বিকালবেলা সে চিকেন ভাজা খাবে, এই জন্য এই যে দেখেন চিকেন মশলা দিয়ে মেখে নিয়েছি। তো এখন ভাজবে, এই যে ভাজতেছে। তো এই দিক দিয়ে ভাজা শেষ, মেয়েকে দিয়ে আসি।
তো এই তো আমার যা চিকেন ভাজা শেষ। আমার মেয়ে দেখেন চিকেন খাবে চিকেন খাবে জিগির করতে আছে, তো তাকে এখন দিয়ে দেই। নাও বসে বসে খাও, ঠিক আছে?